আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে কেইলীর উপপাদ্য প্রত্যেক সসীম গ্রুপ একটি বিন্যাস গ্রুপের সাথে সমচিত্রিক, অর্থাৎ জি ইকুইভ্যালেন্স জি প্রাইম, যেখানে জি হচ্ছে একটি সসীম গ্রুপ এবং জি প্রাইম হচ্ছে একটি বিন্যাস গ্রুপ। এখন ধরি G equal to A1 equal to হচ্ছে E, A2, A3 dot dot AN একটি সসীম গ্রুপ। এখন এই সসীম গ্রুপের ক্রম হচ্ছে এন এবং অভেদক উপাদান হচ্ছে ই। এখন মনে করি জি এর একটি ইচ্ছাধীন উপাদান হলো এ, তাহলে F A such that G tends to G অনুচিত্রণটি বিবেচনা করি, যেখানে F A of X equal to A X for all X belongs to G. এখন এই সমীকরণকে আমরা 1 নং দ্বারা চিহ্নিত করি। এখন আমরা দেখাবো এফ এ অনুচিত্রণটি এক এক এবং সার্বিক। তাহলে এফ এ অনুচিত্রণটি এক এক। এখন এফ এ অনুচিত্রণটি এক এক হবে যদি এক্স ইকুয়াল টু ওয়াই হয়। এখন X Y belongs to G এর জন্য ধরি F A of X equal to F A of Y implies that, এখন এফ এ এক্স সমান আমরা লিখতে পারি এ এক্স ইকুয়াল টু আবার এফ এ ওয়াই সমান আমরা লিখতে পারি এ ওয়াই ইমপ্লাইজ that. এখন উভয় পক্ষ হতে বাম পাশের পদগুলো অপসারণ করে পাই, অর্থাৎ এ অপসারণ করে পাই, তাহলে এখানে হবে এক্স ইকুয়াল টু ওয়াই বাম বর্জন বিধি অনুসারে। এখন যেহেতু এক্স ইকুয়াল টু ওয়াই, তাহলে আমরা বলতে পারি এফ এ অনুচিত্রণটি হচ্ছে এক এক। এখন আমরা দেখাবো এফ এ অনুচিত্রণটি সার্বিক। এখন এফ এ অনুচিত্রণটি সার্বিক হবে যদি F A A inverse X equal to X হয়। এখন ধরি এক্স বিলংস টু জি, তাহলে A inverse X belongs to G বিদ্যমান থাকবে যেন। এখন এক্স ইকুয়াল টু হচ্ছে এ ইনভার্স এক্স, তাহলে এখানে যদি আমরা এক্স এর মান বসাই, এখানে এক্স সমান হচ্ছে এ ইনভার্স এক্স, তাহলে F A A inverse X equal to হবে এ এক্স, এ ইন্টু আবার এক্স সমান হচ্ছে A inverse X equal to, তাহলে এখন আমরা লিখতে পারি A A inverse into X. আবার আমরা জানি এ এ ইনভার্স সমান হচ্ছে ওয়ান, আর ওয়ানকে অভেদক উপাদান ই দ্বারা লেখা যায়, অর্থাৎ ই ইকুয়াল টু ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারি ই এক্স। আবার যেহেতু ই ইকুয়াল টু ওয়ান, তাহলে এখন ওয়ান দ্বারা এক্স কে গুণ করলে হবে এক্স, সুতরাং এফ এ সার্বিক।
এখন ধরি G prime equal to F A such that A belongs to G। সেটটি এন সংখ্যক বিন্যাস সম্বলিত একটি সেট। এখন আমরা প্রমাণ করব যে জি প্রাইম বিন্যাসের গুণন সাপেক্ষে একটি গ্রুপ। এখন জি প্রাইম একটি গ্রুপ হবে যদি এটি আবদ্ধতা বিধি, সংযোজন বিধি, অবেদকের অস্তিত্ব বিধি এবং বিপরীতকের অস্তিত্ব বিধি মেনে চলে। এখন আমরা দেখাবো জি প্রাইম আবদ্ধতা বিধি মেনে চলে। তাহলে আবদ্ধতা বিধি, এখন আবদ্ধতা বিধি হচ্ছে যদি F A comma F B belongs to G prime হয় তবে F A F B belongs to G prime হবে। এটি হচ্ছে আবদ্ধতা বিধি। তাহলে ধরি F A comma F B belongs to G prime, যেখানে A B belongs to G, তাহলে F A F B of X equal to আমরা লিখতে পারি F A F B of X equal to F A। এক নং সমীকরণ থেকে এখানে যদি আমরা এফ বি অফ এক্স বসাই তাহলে এখানে হবে বি এক্স, তাহলে এফ বি অফ এক্স সমান হচ্ছে বি এক্স। আবার যদি আমরা F A of B X যদি এক নং সমীকরণে বসাই তাহলে এফ এ এক্স সমান হচ্ছে বি এক্স, তাহলে এখানে হবে এ এক্স সমান হচ্ছে বি এক্স, তাহলে এ অফ বি এক্স এক নং হতে এই সমীকরণ। এখন সংযোজন বিধি অনুসারে আমরা লিখতে পারি এ বি অফ এক্স সংযোজন বিধি অনুসারে আবার এ বি অফ এক্স, অর্থাৎ এখানে যদি আমরা এ ইকুয়াল টু বসাই এ বি, তাহলে A B of X equal to আমরা লিখতে পারি এফ এ সমান হচ্ছে এখন এ বি, তাহলে F A B of X for all X belongs to G। এখন উভয় পক্ষ হতে এক্স অপসারণ করে পাই, সুতরাং F A F B equal to F A B, অর্থাৎ জি প্রাইম আবদ্ধতা বিধি মেনে চলে। তাহলে আমরা লিখতে পারি F A F B belongs to G prime, অর্থাৎ জি প্রাইম আবদ্ধতা বিধি মেনে চলে। এখন আমরা দেখাবো জি প্রাইম সংযোজন বিধি মেনে চলে। এখন সংযোজন বিধি হচ্ছে F A F B F C। এখন প্রথম দুটিকে যদি আমরা ব্র্যাকেটের মাঝে রাখি তাহলে F A F B F C, তাহলে শেষের দুটি ব্র্যাকেটের মাঝে হবে। এটি হচ্ছে সংযোজন বিধি। এখন সংযোজন বিধির জন্য ধরি F A F B F C belongs to G prime, যেখানে A B C belongs to G, তাহলে আমরা লিখতে পারি F A F B into F C equal to, আবার 2 নং হতে আমরা লিখতে পারি এফ এ এফ বি সমান হচ্ছে এফ এ বি, তাহলে এফ এ বি আর এখানে আছে এফ সি। 2 নং হতে এখন আবার 2 নং হতে এখানে এ বি সমান ধরি এ আর এখানে সি সমান সি, তাহলে এফ এ এফ সি সমান হবে এফ এ সি, তাহলে এফ এ বি সমান হচ্ছে এ এবং সি 2 নং হতে ইকুয়াল টু, এখন সংযোজন বিধি অনুসারে আমরা লিখতে পারি এফ এ বি সি, যেহেতু এখানে প্রথম দুটির সাথে ব্র্যাকেট আছে তাহলে আমরা শেষ দুটির সাথে ব্র্যাকেট নিব, ইকুয়াল টু এখন এফ এ, এখন ধরি এ সমান হচ্ছে এ এবং বি সি সমান হচ্ছে বি, তাহলে 2 নং সমীকরণ থেকে আমরা লিখতে পারি এফ এ বি সমান হচ্ছে এফ এ আর বি সি সমান হচ্ছে বি, তাহলে এফ বি সমান হচ্ছে BC equal to F A. আবার 2 নং হতে এখানে যদি আমরা এফ বি সি বসাই তাহলে এখানে হবে এফ বি এফ সি, তাহলে এখানে এফ বি এফ সি অর্থাৎ F A F B F C equal to F A F B F C. সুতরাং আমরা বলতে পারি জি প্রাইম সংযোজন বিধি মেনে চলে। এখন আমরা দেখাবো জি প্রাইম অভেদকের অস্তিত্ব বিধি মেনে চলে। তাহলে অভেদকের অস্তিত্ব বিধি, এখন অভেদকের অস্তিত্ব বিধি হচ্ছে F A F E equal to F E F A equal to হবে এফ এ। তাহলে ধরি there exist E belongs to G, ফলে F E belongs to G prime হবে। এখন F E belongs to G prime এর জন্য আমরা লিখতে পারি F E F A equal to, এখন 2 নং সমীকরণ হতে F E F A equal to হবে এফ ই এফ এ সমান হবে এফ ই এ, তাহলে এখানে হবে F E A equal to, আবার আমরা জানি অভেদক উপাদান ই এর মান হচ্ছে 1, অর্থাৎ ই ইকুয়াল টু 1, তাহলে এখানে 1 এর সাথে এ গুণ করলে হবে এ, অর্থাৎ এফ এ। আবার F A F E equal to F A F E equal to হবে এফ এ ই, তাহলে এখানে F A E equal to, আবার ই সমান হচ্ছে 1, তাহলে 1 এর সাথে এ গুণ করলে হবে এ, অর্থাৎ এফ এ। এখন এই সমীকরণকে 3 নং এবং এই সমীকরণকে 4 নং দ্বারা চিহ্নিত করি, তাহলে 3 এবং 4 নং সমীকরণ হতে আমরা লিখতে পারি F E F A equal to F A F E equal to F A, অর্থাৎ জি প্রাইম অভেদকের অস্তিত্ব বিধি মেনে চলে।
এখন আমরা দেখাবো জি প্রাইম বিপরীতকের অস্তিত্ব বিধি মেনে চলে। এখন বিপরীতকের অস্তিত্ব বিধি হচ্ছে F A F A inverse one equal to F A inverse one F A equal to F E হবে। এখন ধরি এ বিলংস টু জি, তাহলে A inverse belongs to G হবে, ফলে F A inverse one belongs to G prime হবে। এখন F A F A inverse one equal to আমরা লিখতে পারি, এখন দুই নং সমীকরণ হতে F A F A inverse one equal to হবে F A F A inverse সমান হবে এফ এ এ ইনভার্স, তাহলে F A A inverse equal to F, আবার আমরা জানি এ এ ইনভার্স ওয়ান সমান হচ্ছে ই, তাহলে এফ ই, আবার F A inverse one F A equal to হবে, এখন দুই নং সমীকরণ হতে F A inverse F A equal to হবে F A inverse F A equal to হবে F A inverse A, F A inverse A equal to, এখন আমরা জানি এ ইনভার্স এ সমান হচ্ছে ই, তাহলে এফ ই, এই সমীকরণকে আমরা 6 নং দ্বারা চিহ্নিত করি। এখন 5 এবং 6 নং হতে পাই F A F A inverse equal to F A inverse into A equal to F E, অর্থাৎ F A inverse one belongs to G prime, সুতরাং জি প্রাইম বিপরীতকের অস্তিত্ব বিধি মেনে চলে। এখন যেহেতু জি প্রাইম আবদ্ধতা বিধি, সংযোজন বিধি, অভেদকের অস্তিত্ব বিধি, বিপরীতকের অস্তিত্ব বিধি মেনে চলে, অতএব আমরা বলতে পারি জি প্রাইম বিন্যাসের গুণন সাপেক্ষে একটি গ্রুপ। এখন ধরি phi such that G tends to G prime, চিত্রণটি phi of A equal to F A যেখানে এ বিলংস টু জি দ্বারা সংজ্ঞায়িত। এখন আমরা দেখাবো ফাই একটি অনুচিত্রণ, ফাই চিত্রণটি এক এক এবং ফাই চিত্রণটি সার্বিক। তাহলে প্রথমে দেখাই ফাই একটি অনুচিত্রণ। এখন অনুচিত্রণের শর্ত হচ্ছে phi of A B equal to হবে phi of A into phi of B. এখন ধরি A B belongs to G, সুতরাং phi of A B equal to, এখানে যদি আমরা A equal to A B বসাই তাহলে ফাই অফ এ বি সমান হবে F of A B equal to, এখন দুই নং হতে আমরা লিখতে পারি এফ এ বি সমান হচ্ছে F A F B equal to, আবার এফ এ সমান আমরা লিখতে পারি ফাই অফ এ এবং এফ বি সমান আমরা লিখতে পারি ফাই অফ বি, অর্থাৎ phi of A B equal to phi of A phi of B, সুতরাং ফাই একটি অনুচিত্রণ। এখন আমরা দেখাবো ফাই চিত্রণটি এক এক। এখন ফাই চিত্রণটি এক এক হবে যদি এ ইকুয়াল টু বি হয়, তাহলে ধরি Phi of A equal to phi of B implies that, এখন ফাই অফ এ সমান হচ্ছে F A equal to phi of B সমান হচ্ছে এফ বি ইমপ্লাইজ that, এখন আমরা উভয় পক্ষে এক্স নেই, তাহলে F A of X equal to F B of X implies that, এখন এক নং সমীকরণ হতে আমরা লিখতে পারি F A X equal to হচ্ছে এ এক্স ইকুয়াল টু আবার এফ বি এক্স সমান হচ্ছে বি এক্স। এখন আমরা উভয় পক্ষ হতে ডান পাশের পদ অর্থাৎ এক্স অপসারণ করে পাই এ ইকুয়াল টু বি ডান বর্জন বিধি অনুসারে। এখন যেহেতু এ ইকুয়াল টু বি, তাহলে আমরা বলতে পারি ফাই চিত্রণটি এক এক। এখন আমরা দেখাবো ফাই চিত্রণটি সার্বিক। এখন ধরি F A belongs to G prime, তাহলে এ বিলংস টু জি বিদ্যমান হবে যেন phi of A equal to F A হয়। এখন যেহেতু ফাই একটি অনুচিত্রণ, ফাই চিত্রণটি এক এক এবং ফাই চিত্রণটি সার্বিক, অতএব আমরা বলতে পারি ফাই চিত্রণটি একটি সমচিত্রণ। ফলে আমরা লিখতে পারি জি ইকুইভ্যালেন্স জি প্রাইম, অর্থাৎ প্রত্যেক সসীম গ্রুপ একটি বিন্যাস গ্রুপের সাথে সমচিত্রিক। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।